আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২-এ। তো এটা হচ্ছে পল্লী বিদ্যুতের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা এটা দেখতে পারেন, একেবারে রিসেন্টলি একটা সার্কুলার 22শে অক্টোবর এটা প্রকাশিত হয়েছে ওয়েবসাইটে। তো আপনারা এখান থেকে দেখতে পারেন। পাশাপাশি আমরা এই সার্কুলারটা সম্পর্কে আপনাদেরকে আমরা A to Z জানাবো, বেতন স্কেল, পদসংখ্যা, কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আপনি আবেদন করবেন এই সার্কুলারে, সবকিছুই কিন্তু সুন্দরভাবে আমি A to Z আপনাদেরকে দেখাই দেবো। শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্কুলারটা নিয়ে A to Z জানতে পারবেন। পাশাপাশি বলবো, যদি চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি এবং বেসরকারি চাকরির সার্কুলারগুলো এই চ্যানেলে আপলোড করে দেওয়া হয়। তো আমরা এখান থেকে দেখবো চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২-এর নিম্নবর্ণিত সহকারী কেশিয়ার অফিস সহায়কের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের নিমিত্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু আপনার অনলাইন আবেদন না, এটা হচ্ছে স্বহস্তে আবেদন করতে হবে। আর এখানে অবশ্যই পুরুষ মহিলা সকলে আবেদন করতে পারবে এবং বাংলাদেশের কিন্তু যে কোনো প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। তো এটা চাঁদপুর বলতে এই না যে শুধুমাত্র চাঁদপুরের প্রার্থীরা আবেদন করতে পারবে, এটা হচ্ছে বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। সো এরপর আমরা এখান থেকে দেখবো কি কি পদ, পদসংখ্যা, বেতন স্কেলগুলো আমরা দেখবো এখান থেকে। তো বেতন ও অন্যান্য ভাতা দেওয়া আছে এখানে। পদের নাম হচ্ছে সহকারী কেশিয়ার। তো সহকারী কেশিয়ার পদে কিন্তু আপনি আবেদন করতে পারেন। বেতন হচ্ছে আপনার 2016 অনুযায়ী কত এটা 18,300 থেকে 46,240 টাকা আপনার বেতন, অর্থাৎ 46,240 টাকা আপনি কিন্তু বেতন পাবেন। এছাড়াও কিন্তু আপনার বেশ কিছু বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ইত্যাদি কিন্তু আপনি পেয়ে যাবেন। নিয়ম কাঠামো অনুযায়ী যা পায় সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। পদের সংখ্যা একটি অথবা কম বেশি হতে পারে। তো এই পদগুলোতে আপনার স্বভাবত আপনার যে পদের সংখ্যা দেয় তার থেকে বেশি হয়ে থাকে, আবার আপনার ওয়েটিংয়েও কিন্তু রেখে দেয়, ঠিক আছে। এইখানে একটি পদ বলতে একটি না, এখানে কিন্তু বেশি নয়, আবার ওয়েটিংও কিন্তু রেখে দেয়, সেখান থেকে পরবর্তীতে তাদের প্রয়োজন হলে কিন্তু নিয়ে নেয়। তো আবেদন করতে পারেন, একটির জন্য যে আবেদন করবেন না এমনটা না। তো এরপরে যদি আমরা বলি এখান থেকে বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা এই অ্যাপ্লাইটা করতে পারবেন। এরপরে এখান থেকে যোগ্যতা দেখবো আমরা, এসএসসি সমমান, এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5-এর মধ্যে 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে এসএসসি অথবা এইচএসসিতে এসএসসি এবং এইচএসসিতে আপনাকে দুটোতেই আপনার 3 পয়েন্টের প্লাস পাইতে হবে, 3 পয়েন্টের উপরে পেতে হবে। এবং কম্পিউটারের যে গতিটা সেটা হচ্ছে বাংলায় 10 শব্দ পার মিনিটে, কমপক্ষে প্রতি মিনিটে 10 ও 30 শব্দ টাইপ করতে হবে, অর্থাৎ বাংলাতে 10 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ। একেবারে সহজ প্রসেস, কোনো বিষয় না এটা। তো এরপরে অফিসের যন্ত্রপাতি ও কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী কেশিয়ার পদে নির্বাচিত প্রার্থীকে জামানত হিসাবে মাত্র 20,000 টাকা কিন্তু প্রদান করতে হবে। তো এই বিষয়গুলো একেবারেই সহজ প্রসেস, আপনারা দেখতে পারেন। এরপরে আছে অফিস সহায়ক। তো এটাতেও আপনার বেতন হচ্ছে 2016 অনুযায়ী 39,174 টাকা বেতন হবে আপনার। সো এরপরে এখানেও কিন্তু একটি অথবা কম বেশি হতে পারে, তো অবশ্যই আপনারা এটাতে অ্যাপ্লাই করে দেখতে পারেন। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে দেখবো এটা তো 18 থেকে 32 বছর পর্যন্ত আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন যে বিষয়টা দেওয়া আছে, অবশ্যই এসএসসি পাশে উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ বিশ্বস্ত হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সুঠামদের অধিকারী হতে হবে এবং বাইক চালানোর পারদর্শী হতে হবে। তো এই বিষয়গুলো যাদের মধ্যে আছে তারা কিন্তু অ্যাপ্লাইটা করতে পারেন। শুধুমাত্র এসএসসি পাশে কিন্তু অফিস সহায়ক অ্যাপ্লাইটা করতে পারেন। এখানে ৩৯,১৭৭ টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল ধরা হবে। এরপরে যদি আমরা এখান থেকে দেখি যে বিষয়গুলো কিভাবে আপনি কি করবেন, সো এখান থেকে উল্লেখিত যে কোনো পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ বাবুরহাট চাঁদপুরের ওয়েবসাইট হতে, অর্থাৎ আমরা যে ওয়েবসাইট থেকে দেখাই দিলাম, আমরা কিন্তু ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড দিলাম। তো আপনি কিন্তু চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ এখানে আসবেন, আসার পরে আপনারা নোটিশ বোর্ডে আপনারা এই পিডিএফটা দেখতে পারবেন, এখান থেকে আপনারা দেন ডাউনলোড করবেন, ঠিক আছে। তো ডাউনলোড করে আপনারা কিন্তু এই বিষয়টা দেখতে পারেন। A4 সাইজের কাগজ আবেদন ফর্ম আপনি নিলেন, নেওয়ার পরে কিন্তু আপনাকে এখান থেকে কিভাবে কি করতে হবে বিষয়টা এখানে দেওয়া আছে, মানে অর্থাৎ কি কি কাগজপত্র অ্যাটাচ করতে হবে সেই কাগজগুলো অ্যাটাচ করে একটা খামের মধ্যে প্রেরক প্রাপক লিখে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এই যে ঠিকানা যেটা দেওয়া আছে, এই চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ বাবুরহাট চাঁদপুর, এই জায়গায় পৌঁছায় দিতে হবে। কুরিয়ার অথবা ডাকযোগে যে কোনো একটা মাধ্যমে আপনাকে পৌঁছায় দিতে হবে, তবে অনলাইন প্রসেস না এটাতে। তো কি কি কাগজপত্র লাগবে এখানে বলেই দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র লাগবে আর কি, যেটা সার্টিফিকেট বলে, ওইটা হচ্ছে সত্যায়িত ফটোকপি করে নেবেন একটা। এরপর হচ্ছে এখান থেকে জাতীয় পরিচয়পত্রের একটা ফটোকপি আপনারা নিয়ে ওইটা সত্যায়িত করবেন। স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে আপনার যে চারিত্রিক অথবা নাগরিকত্ব যেটা আছে ওইটা একটা আপনি সত্যায়িত করে নেবেন, ঠিক আছে। সো ওটা সত্যায়িত বলতে ওইটা তো আপনার শুধু ফটোকপি নিলেই হবে, তো ওইটাতেও সত্যায়িত করার কথা বলা আছে এখানে। এরপর হচ্ছে ছবির পিছনে প্রার্থীর নাম লেখা সম্বলিত 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, সেটাও সত্যায়িত করতে হবে। অর্থাৎ সবকিছু কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে, ওকে। তো প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র একটা লাগবে, যারা হচ্ছে প্রথম শ্রেণীর চারিত্রিক সনদ যারা চাকরি করে থাকে এইরকম কোনো একজন নিজেদের মধ্যে কারো পরিচিত থাকলে আপনারা এই তথ্য এই যে এগুলো আছে আর কি এখান থেকে, অর্থাৎ এখান থেকে যে কাগজপত্রগুলো আছে এগুলো আপনাদেরকে সত্যায়িত করে নেবেন এবং একটা চারিত্রিক সনদ ওইটাও কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে। এরপর এখান থেকে যে বিষয়টা, চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে 100 টাকা মূল্যমানের পে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণ করা নয়, অর্থাৎ পোস্টাল অর্ডার না, যেটা হচ্ছে ডাক বিভাগে যে পোস্টাল অর্ডারটা দেয় সেটা কিন্তু হবে না। তো এটা অবশ্যই আপনাকে ব্যাংকে যেতে হবে। ব্যাংকে গিয়ে যে কোনো ব্যাংকে আপনি যেতে পারেন, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, এই ব্যাংকগুলোতেই বেসিক্যালি আপনার এই পল্লী বিদ্যুতের মানে তারা দিয়ে থাকে আর কি, চেকটা দিয়ে থাকে। তো সোনালী ব্যাংক অথবা জনতা ব্যাংকে যাবেন, যাওয়ার পরে এই যে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি দিয়ে আপনারা 100 টাকা দিয়ে একটা চেক উঠাই নেবেন, ওইটা কিন্তু আপনাকে এই যে এগুলোর সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। এই সকল ক খ গ ঘ যেগুলো প্রয়োজন ডকুমেন্টগুলো নেবেন, নিয়ে সত্যায়িত করবেন। এরপরে এই চেকটাও কিন্তু আপনারা সত্যায়িত, চেকটা কিন্তু আপনারা নেবেন, নেওয়ার পরে একটা খাম নেবেন, তো লাইব্রেরিতে পাবেন, ওই খামটা নিয়ে তারপরে আপনি একটা খামের মধ্যে নিয়ে আটা লাগাই দিবেন, দেওয়ার পরে প্রেরক এবং প্রাপক লিখতে হবে। লেখার পরে কিন্তু ডাকযোগে অথবা কুরিয়ারে এটা আপনাকে পাঠিয়ে দিতে হবে। সো এই হলো বিষয়। এরপরে যে বিষয়গুলো এখানে দেওয়া আছে এগুলো তেমন একটা প্রয়োজন নয়, এগুলো পরবর্তীতে বিষয়, পরেও আপনারা দেখতে পারবেন। এগুলো আপনাদের এগুলো আপনারা পরে আর কি কীভাবে আপনারা নিয়োগ প্রাপ্ত হবেন পরেও দেখতে পারবেন, এগুলো তেমন একটা প্রয়োজন নেই। তো যারা অ্যাপ্লাই করবেন এই কাগজগুলো দিয়ে আপনারা এই চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2 আপনারা কিন্তু পাঠাইতে পারেন এবং আপনারা কিন্তু পাঠায় দিয়ে পরীক্ষা দিতে পারেন, ঠিক আছে। সো এই পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।